মা হওয়ার আরেকটা দায়িত্ব পালন করতে আমরা চলে আসলাম। যেহেতু ছেলেকে স্কুলে দিয়েছি, তো স্কুলে প্যারেন্টস মিটিং হয়ে থাকে, তাই আমাদেরকে এই সেকেন্ডবারের মতো আমাদেরকে ডাকা হলো প্যারেন্টস মিটিংয়ে। আর আমি এর আগের বারও এসেছিলাম, তোমাদের সাথে ফটো শেয়ার করেছি, কিন্তু ভিডিও শেয়ার করি নাই। তাই আজকে ভাবলাম যেহেতু এসেছি সকাল সকাল 9টার দিকে, একটু ভিডিও করছি। আর যখন ম্যাম আমাদেরকে বোঝাচ্ছিলেন, মিটিং হচ্ছিল, তখন আর ভিডিও করতে পারিনি, কারণ ওইখানে অ্যালাউ ছিল না। তো যেহেতু প্যারেন্টস মিটিং উপলক্ষে ওরা খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে আরও প্যারেন্টসরা আসছে প্যারেন্টস মিটিং অ্যাটেন্ড করার জন্য। আর আজকে যেহেতু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকছি, কারণ সকালবেলা ছিল প্যারেন্টস মিটিং, আর বিকেলবেলা মানে 3টের দিকে আমি কিছু ফ্রেন্ডদেরকে নিমন্ত্রণ করেছি ঘরে আসার জন্য। আর ফ্রেন্ডসরা হলো আমার ছেলের স্কুলের ফ্রেন্ডের মা, ওদেরকে আমি নিমন্ত্রণ করেছি, ওরা আসছে। তাই আমি ভাবলাম যে ওদের জন্য কিছু স্পেশাল স্ন্যাক্স বানানো যাক। তো এখানে আমি আলু এবং কর্ন দিয়ে একটা টিক্কি বানিয়েছি। এই প্রথমবার টিক্কিটা বানালাম, তাও ইউটিউব দেখে, কিন্তু খেতে খুব দারুণ হয়েছে। ওরা খেয়েও বলছিল যে খুবই দারুণ হয়েছে খেতে। কালারটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। আমার সাথে আমার বর খুবই হেল্প করেছিল, কারণ শনিবারের দিন ছিল, ওর অফিস ছিল না, তাই আমাকে অনেক কাজে হেল্প করেছে। ছেলের ফ্রেন্ডদের মার সাথে আমরা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, ওইখানে আমরা সবাই কন্ট্যাক্টে কথা বলি। আর ওরা যখনই নিমন্ত্রণ করে আমরা চলে যাই। আর আমি আজকে নিমন্ত্রণ করলাম যেহেতু ওদেরকে স্পেশাল স্পেশাল স্ন্যাক্স খাওয়ানোর জন্য, তাই আজকে একটু ব্যস্ততায় আছি। রান্না বান্না করলাম, সকালে মাছও আনলাম, মাছের ঝোল করেছিলাম। আর এখানে ওদের জন্য একটু এই যে ঘুগনি বানিয়েছি। ওরা বলছে যে বাঙালি স্টাইলে যে কোনো একটা খাওয়ালেই চলবে, তো ঘুগনি বানিয়েছি। এখানে পাঁপড় ভাজা করে রেখেছি, একদম ভালোভাবে প্রপারলি চাট বানিয়ে খাওয়াবো। এই যে বাদাম ভেজে রেখেছি। আর বাকি তো তোমরা দেখতেই পেলে, নুডলস তোমাদের দাদা বানিয়েছে, আর টিক্কিটা আমি বানিয়েছি। আর বাকি দোকান থেকে কী আনলাম দেখো, দোকান থেকে আনলাম কাজু বরফি আমুলের, এটা রেডিমেড নিয়ে এসেছি দোকান থেকে। আর আমার ছেলের ফ্রেন্ডসরাও আসছে ওদের মার সাথে, তাই ওদের জন্য একটু চকলেটি স্মুদি কিনেছি আর জুস কিনেছি ফলের। সত্যি বলতে গেলে সকাল থেকে আমি প্রচণ্ড ব্যস্ততায় ছিলাম, আর কাজটা আরও সহজ হয়েছে আমার স্বামী ঘরে থাকায়, কারণ ও যদি অফিসে চলে যেত তাহলে আমার একার পক্ষে এটা সম্ভব হতো না। ও আমাকে অনেক কাজে হেল্প করেছে। ও, তোমাদের সাথে এইগুলোও শেয়ার করতে পারলাম না। এইগুলো হলো বিকাজির ভুজিয়া কিনেছি, আর হলদিরামের কি যেন একটা স্ন্যাক্স পেয়েছি, এটা নিয়ে নিলাম। এই প্রথমবার এটা এনেছি, আজকে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, কিন্তু আমি খাবো না, কারণ আমি আছি ডায়েটে। এইগুলো সব ওদের জন্য। আগেও তোমরা দেখেছো, আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে আমার ছেলের বন্ধুর বাড়িতে গেলে কী ধরনের খাবার ওরা টেবিলে ভরে দিয়ে দেয়। তাই আজকে ভাবলাম ওদেরকে একদম পেট ভরিয়ে খাওয়াবো। তাই মন লাগিয়ে সকাল থেকে রান্নাবান্না চলছে। আর এদিকে আমার স্বামীকে বলছি একটু ভিডিও রেকর্ড করো, কারণ ভিডিও করার মতো কেউ নেই। আমি তো রান্নাবান্না করছি, সবসময় তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে পারবো না। তাই তোমাদের দাদাকে বললাম যে এখন তুমি ভিডিও করতে পারো, তোমার যেহেতু নুডলস বানানো শেষ হয়ে গেছে। সব কিছু তো রেডি, কিন্তু তোমাদের সাথে গেস্ট আসার ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না, কারণ তখন প্রচণ্ড ব্যস্ত হয়ে গিয়েছিলাম।